हमरा सब एक पूरा करा दर आए प्यार का गजबो कायाल कायाल के तब अल्लाह जी अल्लाह के हाजरे नजर वahid जने हुजूर जने ओय हाले अल्लाह पास से शैदाबल अल्लाहू अकबर अल्लाहू अकबर अल्लाहू अकबर अल्लाहू अकबर अश मालि दि यौमि إياك نعبد وإياك نستعين. إهدنا الرحمن. علم القرآن. I uh -huh. uh -huh. oh Oh. Alô! السلام عليكم ورحمه الله السلام عليكم ورحمه الله

Não <coughs> सुन्नत बनाने तक ले अमर रज़ाल ने यह जुड़ा कर सबसे बड़ा देते हैं वतन रखा के इसरा है पांच बार सुरा है काफिर हम इतने रखा के इसरा है पांच बार सुरा है अपना जब भाई दे सुरा है काफिर हम लाने वाला सुरन वह रखा के सुरा पांच बार पर इसरा है अपना दिया फिर अपना सुनामाल उधर भी आ जाते

তুমি তোমার রহমতের নজরে তাকায় দেখো আমরা কোন জায়গায় বসিয়া সারা বাংলা আসাম ভারত হইতে আল্লাহ অসংখ্যের মতো বিশ্ব শান্তি মন্দিরে উপস্থিত হইয়া পরম পবিত্র রুশরিফকে উলু রজনী মাবোধ আজকে এই উরু শরীফকে করে মাবুদ আবার মহান দাওলি দয়াল খাদা বাবার নির্দেশ রোজাই আল্লাহ তোরা কার নফল নামাজ আদায় করেছি আল্লাহ এ নফল নামাজের বলু বেয়া তুমি মাফ করো আমার দয়াল বিরাদ খাতিরে তোমার শাহী দরবারে কবুলার মঞ্জুর করো আল্লাহ কবুল করা সব নজর পৌঁছা দিও বিশ্বের জলদি পাতি তাপিদের কান্ডারি সরোয়ারে কায়নাথ মলদাত মক্কার বাতি মদিনার দুটি

যিনি পিসিদার কুরাহা আল্লাহ তাআলা বরকত হোন আল্লাহ আলাইহিস সালাম সকল বরকত মুদর খাতিয়া রজন পৌঁছাইও আল্লাহ হামদুল্লাহ মাদ্রাসার ছাত্র বলে হাজির সেই আলবা রবীন্দ্রনাথ কারণে করে কারবা বাবা নাই স্থিত করো বাবা সে কর্ম নাই আল্লাহ মদরলেখি আব্বা আম্মা করেন কংগ্রেসে সুবহান আল্লাহ অনেক ভাষা বর্ষে মহন মুদর কো সুবহান আল্লাহ

All right. <laughs> <laughs> you mm -hmm. 东西。嗯 <music> I don't know.